মানুষকে মুখে বলা হচ্ছে যে তারা গোমাতা, আমরা এখানে আমরা বিফ আমরা কারোকে খেতে দেবো না। উত্তরপ্রদেশ, গুজরাটে সবচাইতে বেশি, উত্তরপ্রদেশে নাম্বার 1 থেকে সবচাইতে বেশি বিফ বাইরে চালান যাচ্ছে। হচ্ছে যে মুখে এরা এক ধরনের কথা বলে, কাজে আরেক রকমের কাজ করে, একেবারে টোটাল হিপোক্রিট যাকে বলে। ভারত এখন পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম বিফ রপ্তানিকারক দেশ।
নম্বরে।
beef export যেটাকে বলে আর কি, মানে গোমাংস রপ্তানি, সেটা ঠিক গরুর মাংস নয়, কিন্তু ওই মোষের মাংস, ওয়াটার বাফেলো যাকে বলে আর কি, সেই সমস্ত করে ভারত এখন পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম বিফ রপ্তানিকারক দেশ, যেটা মিডিয়া, মেন স্ট্রিম মিডিয়া কখনো বলবে না, কারণ ওরা তো এইসব জিনিসগুলো বলতে চায় না, যত আজে বাজে জিনিসগুলো নিয়ে বলবে। এই যে জিনিসটা, এটা যে কত বড় একটা হিপোক্রেসি, সেটা মানুষের সামনে তুলে ধরতে হবে।
তাহলে কি এই ব্যবসাগুলো সব মুসলিমরা করছে, কোটি কোটি টাকা রোজগার করছে এই বিফ export করে?
না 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 না, সব হিন্দুরা করছে, হিন্দুরা বেশিরভাগ করছে, এবং ওরা হিন্দু মুসলমান নাম নিয়ে করছে যাতে ওরা এদেশে দেখাতে পারে যে সব এইসব খারাপ কাজগুলো মুসলমানরা করছে।
কিন্তু নামগুলো তো সব মুসলিম। আচ্ছা, তো এইটা কি এক প্রকার বোকা বানানো হচ্ছে ভারতীয়দের?
মানুষকে বোকা বানানো হচ্ছে, মানুষকে মুখে বলা হচ্ছে যে তারা গোমাতা, আমরা এখানে আমরা বিফ আমরা কারোকে খেতে দেবো না, রেফ্রিজারেটরে বিফ রাখার জন্যে সেই অপরাধে লোককে পিটিয়ে এদেশে মারা হয়েছে, এসব তো এই সেদিনকার কথা। এবং এরা যদি আবার ক্ষমতায় আসে তাহলে যে কী ত্রাসের বন্যা বইয়ে দেবে সে আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু এই আসল ব্যাপার হচ্ছে যে মুখে এরা এক ধরনের কথা বলে, কাজে আরেক রকমের কাজ করে, একেবারে টোটাল হিপোক্রিট যাকে বলে।
একটু যদি তথ্য দিয়ে বলেন যে কারা এই ব্যবসাগুলো করছে, একটু যদি দু একজনের নাম বলেন।
এই তো আমি কারা ব্যবসাগুলো করছে, আমি প্রথমে এই চার্টটা তোমাকে দেখাচ্ছি। এ দেখো, এখানে একটা চার্ট আছে, তুমি কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ দেখো, এই চার্টটা দেখো, এই চার্টটাতে বলছে the biggest exporters of beef in the world, ঠিক আছে? নাম্বার 1 হচ্ছে ব্রাজিল, নাম্বার 2 হচ্ছে ভারত। সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম বিফ রপ্তানিকারক দেশ হচ্ছে ভারত, তারপরে হচ্ছে আমেরিকা, যেখানে বিফ মানে প্রায় সবাই খায়, সমস্ত মানে আমেরিকান মানে হিন্দুরা আমরা ছাড়া এমন কোনো লোক নেই যে বিফ খায় না। যেখানে এত বড় একটা দেশ, এত বিশাল তার মার্কেট, তারা হচ্ছে
না, ইন্ডিয়াতে যারা এই ব্যবসাটা করছে যদি কয়েকজনের নাম।
নাম কি সমস্ত ওই দেখো এরা ছদ্মনামে করে, এই কারণে সঠিক নাম বলা সম্ভব নয়, কিন্তু এরা বেশিরভাগ লোক যারা করে তারা হচ্ছে হিন্দু, মানে বেনিয়া ক্লাস যারা, তারাই এটা করছে। এবং উত্তরপ্রদেশ, গুজরাটে সবচাইতে বেশি, উত্তরপ্রদেশে নাম্বার 1, কারণ উত্তরপ্রদেশের বিফ ইন্ডাস্ট্রি সবচাইতে বড় ইন্ডাস্ট্রি, তারপরেই বোধহয় গুজরাট, এবং সেখান থেকে সবচাইতে বেশি বিফ বাইরে চালান যাচ্ছে।
হুম। এদিকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তো বলা হচ্ছে ভারত পৃথিবীর প্রায় 1 নম্বর দেশ হয়ে যাবে অর্থনীতিতে।
কিসের 1 নম্বর দেশ পৃথিবীতে? আজকে যদি তুমি মানে বিভিন্ন ক্ষেত্রে তুমি যদি যে সূচক বা ইন্ডেক্সগুলো আছে তাতে যদি দেখো, 1 নম্বর হচ্ছে ধনী দরিদ্রের বৈষম্যতে ভারত হচ্ছে এখন পৃথিবীর মধ্যে একেবারে সবচাইতে নিম্নে যে দেশগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে? ধনী দেশগুলোর মধ্যে সবচাইতে বেশি অর্থনৈতিক বৈষম্য আছে আমেরিকাতে, যেখানে আমি থাকি, আর মানে যাদেরকে বলা হয় উন্নয়নশীল দেশ বা ডেভেলপিং কান্ট্রিজ, তার মধ্যে ইন্ডিয়া আছে, ব্রাজিল আছে, সাউথ আফ্রিকা আছে, যেগুলোকে ব্রিক্স কান্ট্রি বলে, হ্যাঁ, মানে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, এই যে সাউথ আফ্রিকা, এই যে গ্রুপের দেশগুলো, বা যে আসিয়ান কান্ট্রি যেগুলোকে বলে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই সমস্ত দেশের মধ্যে ভারতে অর্থনৈতিক বৈষম্য সবচাইতে বেশি।
কিন্তু আমরা তো দেখি আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী Narendra Modi, তিনি বিদেশে যখন যান মোদি মোদি স্লোগান ওঠে একটা বিরাট।
কিচ্ছু না, একদম বাজে কথা। ওগুলো একটা বিশেষ ধরনের গুজরাটি বা এক ধরনের লোকজন আছে যারা মোদিকে খুব পছন্দ করে। দেখো, ইন্ডিয়ার যারা আমেরিকাতে থাকে বা ইউরোপে থাকে, তারা প্রবাসীরা বেশিরভাগই, মানে যারা নতুন যারা গেছে, তারা যথেষ্ট পয়সাওয়ালা লোকজন। তারা আমাদের দেশের দারিদ্র্য সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তারা আমাদের দেশে আসেও না, এলেও থাকে না, হয়তো 2 সপ্তাহ 3 সপ্তাহ থেকে বিভিন্ন জায়গায় ঘুরে তারা ফিরে চলে যায়। তাদের আমাদের দেশের আসল যে গ্রাউন্ড রিয়েলিটি, অর্থাৎ মাটির যে চিত্র, যে দারিদ্র্য, যে অসহায়তা, যে বেকারত্ব, যে অবসাদ, এই সমস্ত বিষয় কত ছেলে মেয়ে চাকরি না পেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই সমস্ত সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। কৃষকরা কীভাবে এদেশে থাকে, কত কৃষক আত্মহত্যা করে, সে সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। শ্রমিকরা এদেশে কী অবস্থার মধ্যে থাকে, কোনো ধারণাই নেই। তারা বাইরে থেকে ওই ইন্ডিয়া সম্পর্কে একটা তাদের মানে একটা বেলুন ফানুস একটা তাদের মনের মধ্যে মিডিয়া পুড়ে দিয়েছে। কারণ তারা তো বসে বসে ওখানে খালি ওই ইন্ডিয়ান কেবল টিভি দেখে, ওই কপিল শর্মা শো আর এই সমস্ত ওইগুলো দেখে। ওগুলো দেখে আর ইন্ডিয়া সম্বন্ধে, আসল ইন্ডিয়া সম্বন্ধে তাদের আর কী ধারণা হবে? ফলে তারা মোদি মোদি করে। আসল যারা আমেরিকান, যারা আমরা যাদের সঙ্গে মেলামেশা করি, তারা জানে যে এদেশের আসল বাস্তব চিত্রটা কী। এবং তারা মানে রীতিমতো আমাদের যারা বন্ধুবান্ধব আছে তারা বলে যে কী ব্যাপার তোমাদের, কি মানে আমাদের লজ্জা করে তাদের সঙ্গে কথা বলতে।
তাহলে কি 24-এ মোদি আবারও 400 সিট পেলে একটা ভালো কিছু হতে পারে?
কিচ্ছু কে বলেছে তোমায়? আমি তো তোমায় আগেই বলেছি, তুমি রাগিয়ে দিচ্ছ আমাকে। 400 সিট মোদি পাবে, 150 থেকে 200 সিট bjp পাবে, তার বেশি কিছুতেই পাবে না। সব জায়গাতে হাওয়া ঘুরে যাচ্ছে। রাহুল গান্ধীর সভায় এত লোক হয়েছে, রাহুল গান্ধী অখিলেশের সভায়, যে ওখানে কেয়স হয়েছে, কারণ লোকে পাগলের মতন তারা ওদেরকে সামনে এগিয়ে আসতে চাইছে। ওরা বক্তৃতা না দিয়ে ওরা চলে যেতে বাধ্য হয়েছে, মানে ভিড়ের ঠেলায় একেবারে লোকে ইয়ে হয়ে যাচ্ছে। আর এদের তুমি দেখে এসো, বিভিন্ন জায়গাতে চেয়ার ফাঁকা, বড় বড় বক্তা নিয়ে আসছে, তারা এসে খালি দাঙ্গার মতন কথাবার্তা বলছে, হিংসার কথা বলছে, হিন্দু মুসলমান বিভেদ করার চেষ্টা করছে। মোদি নিজে রাজস্থানের একটা ক্যাম্পেনে জনসভায় গিয়ে ওই সেই মঙ্গলসূত্র কেড়ে নেবে, সম্পত্তি মুসলমানদেরকে দিয়ে দেবে, এসব করে মানে দেশের মধ্যে একটা সাংঘাতিক হিংসা এবং বিচ্ছেদ বিভেদের
না, বলছে তো bjp একমাত্র হিন্দুদের পার্টি, কংগ্রেস, তৃণমূল, সিপিএম যত পার্টি আছে সব মুসলিমদের পার্টি নাকি।
এইগুলো হচ্ছে মানুষকে ভুল বোঝানো। আজকে যদি আমি একটা হিন্দুকে জিজ্ঞেস করি, একটা সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করি যে এই মোদির 10 বছরে তোমার নিজের জীবনের কি উন্নতি হয়েছে তুমি বলবো, সে তখন মাথা চুলকে বলবে যে হ্যাঁ কেন রাম মন্দির হয়েছে, আচ্ছা ঠিক আছে খুব ভালো রাম মন্দির হয়েছে, তোমার তাতে কি উপকার হয়েছে? না মানে কথা উত্তর দিতে পারবে না। তোমার কি আর্থিক দিক থেকে তোমার কোনো উন্নতি হয়েছে? না হয়নি। স্বাস্থ্যের দিক থেকে তোমার কোনো উন্নতি হয়েছে? না হয়নি। জিনিসপত্রের দাম কি তোমার কমেছে? না কমেনি। তোমার ছেলে মেয়ে কি চাকরি পেয়েছে? না পায়নি। তোমার কৃষকের জমি আছে, তোমার জমিতে ফসল কি তুমি যেরকম দাম চাইছিলে সেই দাম পেয়েছো? না, দাম তো পাইনি, বরঞ্চ এমন আইন পাশ করা হয়েছে যে আমাদের ফসল কেড়ে নিতে চাইছে তারা। তোমার জল কি তুমি নিজে রাখতে পারছো না? তোমার জল কর্পোরেট ওয়ার্ল্ড কেড়ে নিচ্ছে, আমার জল কেড়ে নিয়েছে। তুমি আদিবাসী একটা, তোমার জঙ্গল কি তোমার অধিকারে আছে? সারা যেখানে তুমি সারা জীবন যেখানে থেকেছো, যেটা তোমার নিজের জন্মগত অধিকার বলে মনে করো, না জঙ্গল তো আদানি কেড়ে নিয়েছে, খনিজ সম্পদ আদানি কেড়ে নিয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে এরা ব্যর্থ হয়েছে, ব্যাংকের সুদ কমিয়ে দিয়েছে, পেনশন কাট করে দিয়েছে।
মাইকটা একটু নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলুন।
ফলে এই সমস্ত বিষয় থেকে মানুষের দৃষ্টি সম্পূর্ণভাবে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এদের হাতে হিন্দু মুসলমান কার্ড ছাড়া আর কোনো তাস নেই।
দেশের মানুষের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
দেশের মানুষের উদ্দেশ্যে আমি আর বলার কি, আমি একজন সাধারণ মানুষ, আমি বলছি এই আপনার শেষ সুযোগ, এই ভয়ঙ্কর দানবীয় ফ্যাসিস্ট স্বৈরতান্ত্রিক হিংস্র ধর্মান্ধ bjp এবং আরএসএসকে এবারে নির্বাচনে সম্পূর্ণভাবে পরাজিত করুন এবং ভারতে যাতে গণতন্ত্র বেঁচে থাকে, ভারতে যাতে শান্তি থাকে, সম্প্রীতি থাকে, আমাদের ছেলেমেয়েরা যেন একটা আধুনিক ভারতে তারা বসবাস করতে পারে এবং সেই আধুনিক ভারতের স্বপ্ন আমি দেখি বলে আমি আবার দেশে ফিরে এসে এই কাজটা করছি।